কি বন্ধুরা, সব ভালো তো? আমি চলে এলাম বাঁকুড়াতে, এইবার যাব বিষ্ণুপুরে। এই ভিডিওর মাধ্যমে বিষ্ণুপুরে বিভিন্ন টুরিস্ট স্পট যেগুলো ঘুরে ঘুরে দেখবো, সেইগুলো সব কিছু ঘুরে দেখাবো। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। তোমরা দেখছো Vision Calcutta YouTube চ্যানেল, আমি শুভঙ্কর। আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা এখন বাঁকুড়ার হোটেল গ্রিন প্যালেসে চলে এসেছি। এই যে এইদিকে গাড়ি রাখার গ্যারেজ আছে, আরও একটা গ্যারেজ আছে সামনের দিকে। আর এই গেটটা দিয়ে ভেতরে প্রবেশ করলাম। এবার ভেতরে যে ঘরগুলো আছে, আমাদের যে রুম, সেই রুমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমরা এবার সবাই গ্রিন প্যালেস গেস্ট হাউসে প্রবেশ করলাম। এটা গ্রিন প্যালেস গেস্ট হাউসের পুরো সামনে। এখানটায় টেবিল চেয়ার পাতা আছে এখানে খাওয়া দাওয়া করার জন্য। ওই সামনে রয়েছে একটা বড় রুম, তার পাশে একটা বড় টয়লেট রয়েছে, আর আমার ডান দিকে আর একটা ছোট রুম রয়েছে। এই যে এই সামনের দিকে যেই টয়লেটটা রয়েছে, টয়লেটটা বেশ বড়। আর এখানে আপনাদের গিজারের ব্যবস্থাও রয়েছে। শীতকালে স্নান করার ক্ষেত্রে এখানে কোনো প্রকার অসুবিধা আপনাদের হবে না, সেটা বলাই যায়। এই যে আমার ডান দিকে যেই রুমটার কথা বলেছিলাম, এটা হলো সেই রুমটা। এই রুমটা একটু ছোট, এইখানে দুজনে শোবার ব্যবস্থা রয়েছে। আর এই রুমটার মধ্যে একটা টিভিও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। রুমগুলো বেশ গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগলো রুমটা। আর এই সামনের দিকে আর একটা আলমারির মতো করা রয়েছে। এখানে বিভিন্ন ধরনের কাপড় বা যেগুলো টুরিস্টরা নিয়ে যাবে সেগুলো এখানে রাখতে পারবে। এই সামনের দিকে আর একটা ঘর যেটা দেখিয়েছিলাম, এটা হলো সেই ঘরটা। এই ঘরটা বেশ বড়, এখানে এসি রয়েছে। তাছাড়া এখানে চারজনের থাকার ব্যবস্থা রয়েছে। এই যে এইখানে দুটো বেড রয়েছে, দুটো বেডে এক একটা বেডে দুজন করে শুতে পারবে। আর এই গেস্ট হাউসটা পুরোটাই ঘরোয়া মতো, কারণ এইটা একজন মালিকের, এইখানে থাকার জন্য কিনেছিলেন তিনি, তারপর আর থাকেননি, এটা গেস্ট হাউস হিসেবেই ব্যবহার করেন। আর এখানে একটা অ্যাটাচ টয়লেটও রয়েছে, সেটা অনেকটাই ছোট। এইটা মেনলি এই ঘরটার জন্যই এই টয়লেটটা করা হয়েছে। এখানেও সব কিছুর ব্যবস্থা রয়েছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। আর এই ঘরের সাথে অ্যাটাচ একটা ছোট বারান্দা রয়েছে। বারান্দা এখানে একটা আলমারি রয়েছে, এইখানে বিভিন্ন জিনিস আপনারা রাখতে পারেন। তাছাড়া একটা শু ক্যাবিনেট রয়েছে। বারান্দাটা বেশ বড় না হলেও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এইবার এই গেস্ট হাউসের ম্যানেজারের কাছ থেকে সমস্ত ডিটেলস জেনে নিই।
নমস্কার, আমি গ্রিন প্যালেস হোটেলের ম্যানেজার বলছি। আচ্ছা, আমার নাম পার্থ।
আপনার নাম?
হুম, বাঁকুড়া স্টেশন থেকে রাস্তা এখানে দশ থেকে পনেরো মিনিট টোটো। হুম, আর মিনিমাম আমাদের এখানে আটশো থেকে দু হাজার টাকা বা পর্যন্ত রুম আছে। যে যেরকম রুমে থাকতে চাইবে, সব রুমে এসি, নন এসি, গিজার সব ব্যবস্থাই আছে। আর ওয়াইফাই সমস্ত কিছু, খাওয়ার পরিষেবাও আছে। তিনবেলা ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ। হুম, আপনারা আসুন, দেখুন, একদম বাড়ির পরিবেশের মতন থাকবেন।
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ আমাদের খুব ভালো পরিবেশন করার জন্য।
বাঁকুড়ার থেকে Bishnupur এর দূরত্ব এক ঘন্টা। আমরা হোটেলে প্রবেশ করে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়লাম Bishnupur এর উদ্দেশ্যে। চারিদিকে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে কখন যে Bishnupur এর কাছাকাছি চলে গেলাম বুঝতেই পারলাম না। কলকাতা শহরে এত সবুজ দেখাই যায় না, এইখানে এসে এই সবুজের মধ্যে মিশে গিয়ে বেশ ভালো লাগছে। Bishnupur এ অন্যতম আকর্ষণ হলো রাসমঞ্চ। আমরা Bishnupur এ এসে প্রথমেই রাসমঞ্চে চলে এলাম। এই যে এই সামনে জায়গাটা হচ্ছে রাসমঞ্চ। এই রাসমঞ্চের সামনেটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, একটা ছোটখাটো বাগান টাইপের করা হয়েছে, বেশ সুন্দর লাগছে জায়গাটা। এইবার এই রাসমঞ্চের ইতিহাসটা জেনে নিই। এই মর্মে একটা বিষয় জানিয়ে রাখি, রাসমঞ্চ জোড়বাংলা টেম্পলের টিকিট প্রাইস হলো পঁচিশ টাকা করে পার হেড। টিকিট সংগ্রহ করতে হয় রাসমঞ্চ মন্দিরের অন্তর্গত টিকিট কাউন্টার থেকে।
আপনারা এসেছেন Bishnupur রাসমঞ্চে। এই মঞ্চটা আপনার ষোলোশো খ্রিস্টাব্দে মল্লরাজা বীরহাম্বির প্রতিষ্ঠা করেন। এর মধ্যে তিনটে স্থাপত্য আছে দেখুন, ওপরটা হচ্ছে স্টেপ পিরামিড মিশরীয়, মাঝেরগুলো হচ্ছে বাংলার চালা আর্চটা মোগল। তখনকার দিনে রাস পূর্ণিমাতে চার দিন রাস উৎসবটা হতো।
এই জায়গাটা ওই রাসমঞ্চের ওপরের দিকটা, এইখানটায় দেখা যাচ্ছে এই আর্চ মতো করা হয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর ইটের কারুকার্যগুলো এখনো যেটুকু রয়েছে সেটা দেখতে সত্যি দারুণ লাগছে, কিন্তু ধীরে ধীরে বয়সের ভারে এটা ক্ষয় হয়ে যেতে বসেছে। তাছাড়া এইটা রাসমঞ্চের ওপর দিকটা, রাসমঞ্চের ওপর দিকটা দেখলে ভালোভাবে বুঝতে পারবেন ধীরে ধীরে এই জায়গাগুলো ক্ষয় হয়ে যাচ্ছে। এই পিলারটার মধ্যে এখনো ইটের কারুকার্যগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, দেখে সত্যি খুব ভালো লাগলো। আর এই রাসমঞ্চের দেওয়ালটায় দেখলে ভালোভাবে বুঝতে পারবেন যে রাসমঞ্চের দেওয়ালটায় ধীরে ধীরে ক্ষয়ের প্রলেপ পড়ে গেছে, ধীরে ধীরে ক্ষয় হয়ে যেতে বসেছে। এইবার রাসমঞ্চ দেখার পর আমরা চলে এলাম Bishnupur এর অন্যতম একটি মন্দির মদনমোহন মন্দিরে। এইটা হচ্ছে মদনমোহন মন্দিরের সামনে পার্কিং, আর এই পার্কিংয়ের ফি হচ্ছে কুড়ি টাকা। এই যে এইখানটায় লেখা রয়েছে শ্রী শ্রী মদনমোহন জিউয়ের সেবা পুজো উৎসবের জন্য গাড়ি পার্কিং কুড়ি টাকা লাগবে।
আর এইটা হচ্ছে মন্দিরে ঢোকার প্রধান ফটক। এই ফটক দিয়েই আমরা মন্দিরের ভেতর প্রবেশ করব। আর এই মন্দিরের ঠিক পাশেই দেখতে পেলাম বিষ্ণুপুরের ঐতিহ্যশালী বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে। মদন মোহন জিউয়ের মন্দিরের ঠিক বাইরেই রয়েছে এরকম একটা বড় জলাধার। পূর্বে মদনমোহন জিউয়ের মন্দিরে পুজো উপলক্ষে এইখানকার জলকে ব্যবহার করা হতো। এইবার মদনমোহন জিউয়ের মন্দিরের সম্পর্কে জেনে নেওয়া যাক।
এই যে মন্দিরটা দেখছেন সামনে, এটার নাম হচ্ছে মদনমোহনের মন্দির। ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দে মল্লরাজা দুর্জন সিংহ প্রতিষ্ঠা করেন। চূড়োটা হচ্ছে ইসলামিক বা মুঘল, সাইডটা বাংলার চালা। সামনের পোর্শনটি টেরাকোটার কাজ দেখতে পাবেন, রামায়ণ এবং মহাভারত। ভেতরে আছে অষ্টধাতু রাধাকৃষ্ণের মূর্তি। এটা হচ্ছে নাট মন্দির, এখনো কীর্তন হয় সন্ধ্যেবেলায়। পিছনে হচ্ছে ভোগমণ্ডপ বা রন্ধনশালা, যেটা ভেতর দিয়ে প্রবেশ করলাম ওটা হচ্ছে দ্বাররক্ষীদের থাকার জায়গা।
এই মদনমোহন জিউয়ের মন্দিরের কারুকার্যগুলো সত্যিই আপনাকে মুগ্ধ করবে বলাই যায়, সত্যি অসাধারণ। এখনও এই কারুকার্যগুলো রয়ে গেছে। আর মন্দিরের ভেতর রয়েছে অষ্টধাতু রাধাকৃষ্ণের মূর্তি, যেটা আগেই বললাম। এই সিংহাসনটাকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা হলো মদনমোহন জিউয়ের মন্দিরের রন্ধনশালা, এখানে ভোগ রান্না করা হয়ে থাকে। এইবার আমরা চলে এলাম ছোট পাথর দরজার ঠিক সামনে। এইটা দিয়ে রাজবাড়ির ভেতর প্রবেশ করা যায়। এর ঠিক সামনেই রয়েছে বড় পাথর দরজা। এইগুলো মল্লরাজ বীরসিংহ সপ্তদশ শতকের দিকে তৈরি করেছিলেন। এইটা হলো বড় পাথর দরজা। এইবার বড় পাথর দরজা, ছোট পাথর দরজা ও মুচ্চা পাহাড়ের ইতিহাস সম্পর্কে জেনে নেওয়া যাক।
এই এরিয়াটা পরিখা এবং টিলা দিয়ে ঘেরা থাকে। সামনে দেখুন ক্ষুদ্র প্রবেশ তোরণ বা ছোট গেট, পিছনে হচ্ছে বৃহৎ দুর্গতোরণ বা বড় গেট। দুটোই সপ্তদশ শতকে তৈরি মল্লরাজা দ্বিতীয় বীরসিংহের আমলে। এর ভেতরে সৈন্যরা বন্দুক এবং তীর নিয়ে থাকতো। বহিঃশত্রুরা আক্রমণ করতে এলে এর ভেতরতে বন্দুক এবং তীর চালানো হতো। এটা হচ্ছে মুচ্ছার পাহাড়, এই কারণে দেখাচ্ছি ছোট্ট একটা কামান আছে দুর্গা মন্দিরে, যে কামানটা দেখতে পাবেন মৃন্ময়ী মাতার মন্দিরে। ওই কামানটা অষ্টমীর দিনে এখনো তোপধ্বনি হয়। ওই কামানের আওয়াজ শুনে গোটা বিষ্ণুপুরের সন্ধি পুজোটা শুরু হয়।
এইবার বড় পাথর দরজার ভেতর দিয়ে আমরা প্রবেশ করলাম। এখানেও দেখলাম ভেতরে বিভিন্ন ধরনের গর্ত রয়েছে, যেখানে সৈন্যরা বসে থাকতো তাদের অস্ত্রশস্ত্র শত্রুপক্ষের দিকে তাক করে। এইটা পুরোটাই একটা কেল্লার দরজার মতো মনে হচ্ছে, আমরা একটা কোনো বড় কেল্লার ভেতরে প্রবেশ করেছি। এই জায়গাটা এখনো খুব দারুণভাবে রাখা রয়েছে। এইবার আমরা বীরহাম্বির উদ্যানে প্রবেশ করব এবং তোমাদেরকে জানাবো রাধা লালজিউয়ের মন্দিরের ইতিহাস। এই যে এই দিকটা বড় পাথর দরজা, আমরা এই দিক দিয়েই এসেছিলাম।
এটার নাম হচ্ছে লালজিউ বা রাধা লালজির মন্দির। বৃন্দাবনের শ্রীকৃষ্ণকে লাল বলে ডাকতো, লাল থেকে লালজিউ কথাটা এসেছে। এই মন্দিরটি ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে মল্লরাজা দ্বিতীয় বীরসিংহ তৈরি করেন। চূড়োটা দেখুন উড়িষ্যা স্টাইল, ঢালটা বাংলার চাল।
এই মন্দিরে ঢোকার পথে দেখতে পেলাম এই উদ্যানের মধ্যে বিভিন্ন ধরনের গাছগাছালি দিয়ে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। দেখতে বেশ দারুণ লাগছে, অপূর্ব লাগছে জায়গাটা। এইবার ধীরে ধীরে এই টেম্পেলের গেটটা দিয়ে মন্দিরের ভেতর প্রবেশ করলাম। এইটা হচ্ছে লালজিউয়ের মন্দিরটা। আর মন্দিরের ঠিক ডান দিকে রয়েছে একটা বিশাল বড় নাট মন্দির। এইখানে আগে বিভিন্ন ধরনের কীর্তন অনুষ্ঠান হতো। এই জায়গাটা বেশ সুন্দর। এইটা উন্মুক্ত নাট মন্দির। আর এইখানটায় রয়েছে আর একটা খুব সুন্দর দেখতে তুলসী মঞ্চ। এটাও অনেকটাই প্রাচীন, তখনকার সময়ের এইটা তুলসী মঞ্চ। আর এইটা হলো ভোগ কক্ষ। এইখানে লালজিউয়ের জন্য ভোগ রান্না হতো। আর এই ভোগ কক্ষের সামনে রয়েছে একটা কুয়া। এই কুয়ার জল তদানীন্তন পর্বে ব্যবহার করা হতো। এখন এই কুয়ার এখানটায় গ্রিল দিয়ে ঘিরে রাখা রয়েছে, কিন্তু তখন এই কুয়োর জলকেই ব্যবহার করা হতো। রাধালাল জিয়ের মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে এইটা একটা হাওয়া মহল। তখনকার দিনে রানীরা এইখানে এসে হাওয়া খেত। আর এই জায়গাটা এখন পুরোটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চারদিকে গাছগাছালি, জঙ্গলে ভর্তি। আমরা এই দিকের ওই দিক দিয়ে প্রবেশ করেছিলাম। আর এই সামনে আর একটা মিনারের মতো জায়গা রয়েছে। পুরোটাই রাজবাড়ির অংশ ছিল, এখন কিছুই নেই, পুরোটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দূরে দুটো মন্দির দেখা যাচ্ছে, ওই দুটো মন্দিরও তোমাদের দেখাবো। এইটা হলো রাজবাড়ির পুকুর ঘাট। রাজবাড়ির ঠিক সামনে, মানে এই হাওয়া মহলের ঠিক সামনেই রয়েছে এই পুকুর ঘাটটা। পুকুর ঘাটের সামনে একটা গেট রয়েছে, আর এই গেটের বাইরে একটা বড় পাঁচিল রয়েছে। এই পুকুর ঘাটটা আগেকার দিনে মহিলারা ব্যবহার করতো। তাছাড়া বিভিন্ন কাজে এই পুকুরটিকে ব্যবহার করা হতো। এখন আর এই পুকুরটিকে ব্যবহার করা হয় না। এই পুকুরটা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে বলা যায়, কারণ চারদিকে জঙ্গলে ভর্তি, এইখানে সহজে কেউ আসেও না। পুরো পুকুরটার চারদিকে সবুজ ঘন জঙ্গলে ভর্তি। এখানে এই জায়গাটা দিয়ে আমরা প্রবেশ করলাম। এই পাঁচিলটাও না অনেকটাই ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আর চারদিকে তো পুরোটাই জঙ্গল, পুরো একটা ভয়ের পরিবেশ। হাওয়া মহলটা দেখে আসার পর এখানে দেখতে পেলাম দুটো মন্দির রয়েছে। মন্দিরগুলো পুরো জঙ্গলে ঘিরে রয়েছে। এইখানে একটা জায়গায় লেখা রয়েছে মন্দিরের সম্পর্কে। তাছাড়া সামনে গিয়ে দেখতে পেলাম একটা মন্দির এখনো ঠিকঠাকভাবে রয়েছে, কিন্তু পুরোটাই জঙ্গলে ঘেরা। এখনো এই মন্দিরের কারুকার্যগুলো তবুও কিছুটা হলেও বোঝা যাচ্ছে। এটা কুঞ্জবিহারী জিউ আর কেশব রায় জিউয়ের মন্দির। এইটা হলো মন্দিরের সামনের দিক। এই মন্দিরের সামনের দিকটা দেখলে বোঝা যাবে মন্দিরটা এখনো তবুও ঠিকঠাকভাবে রয়েছে।
এইটা হলো রাজবাড়ির ধ্বংসাবশেষ। এইখানে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, তাই ভেতরে প্রবেশ করতে পারলাম না। এইখানে কিছু নেই বললেই চলে। এই সামনে একটা গেট রয়েছে, তাছাড়া এইখানে রাজবাড়ির ইটের টুকরো পড়ে রয়েছে। আর ওই দিকে রাজবাড়ির ভেতরের একটা অংশ রয়েছে, এটা যতদূর সম্ভব নাট মন্দির বলেই মনে হচ্ছে। তাছাড়া ভেতরে আর কিছুই নেই, পুরোটাই ফাঁকা। আর এখানে কিছু ইটের তৈরি মানে রাজবাড়ির ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। এইবার আমরা ধীরে ধীরে রাধেশ্যাম জিউয়ের মন্দিরের ভেতর প্রবেশ করছি। মন্দিরের বাইরের দিকটা দেখলে বোঝা যাবে যে মন্দিরের বয়সের ছাপ স্পষ্ট। এইবার মন্দিরের ভেতর প্রবেশ করে মন্দিরের ইতিহাস সম্পর্কে জেনে নিই এবং তোমাদেরও এই ভিডিওর মাধ্যমে এই মন্দিরের ইতিহাসটা জানিয়ে দিই।
এই যে মন্দিরটা দেখছেন, এটার নাম হচ্ছে রাধেশ্যামের মন্দির। সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে মল্লরাজা চৈতন্য সিংহ প্রতিষ্ঠা করেন। চোটা হচ্ছে ইসলামিক বা মোহর, সাইডটা বাংলার চাল।
এইটা হচ্ছে মন্দিরে প্রবেশের গেটটা। এটা গেটের ভেতরের দিক এবং আমরা মন্দিরের ঠিক সামনেই চলে এসেছি। এই জায়গাটা নহবতখানা, আর এই দিকটা হচ্ছে ওই নাট মন্দির, যেটা এখানেও একটা এরকম উন্মুক্ত নাট মন্দির রয়েছে। এই সামনেটা যাওয়া নিষেধ, তাই সামনেটা গিয়ে পুরোপুরি তোমাদের সেইভাবে দেখাতে পারলাম না। আর এইদিকে আর একটা তুলসী মঞ্চ রয়েছে, এটা বেশ সুন্দর দেখতে। এই তদানীন্তন পর্বের তুলসী মঞ্চ, যেটা এখনো যত্ন সহকারে রেখে দেওয়া হয়েছে। আর এইটা হচ্ছে ভোগকক্ষ বা রন্ধনশালা, যাই বলো না কেন, তখনকার দিনে এখানেই ভোগ রান্না করা হতো। এইবার তোমাদের মন্দিরের ভেতরের দিকটা দেখাই। এখানে রয়েছে নিম কাঠের তৈরি নিতাই গৌড়ের মূর্তি, আর এইখানটায় রয়েছে রাধাকৃষ্ণ বা রাধেশ্যামের মূর্তি। মন্দিরের বাইরের দিকের দেওয়ালে বিভিন্ন ধরনের পৌরাণিক গল্প খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বয়সের ভারে সেগুলো দিন দিন ক্ষয় হয়ে যাচ্ছে, কিন্তু যেইগুলো রয়েছে সেগুলো দেখতে সত্যি অসাধারণ লাগছে। আগেকার দিনের লোকের হাতের কাজ সত্যি অসাধারণ ছিল। আমরা রাজবাড়ির ওই দিক দিয়েই এসছিলাম, আর আমাদের এই সামনেই রয়েছে রাধেশ্যাম মন্দির। আর এই মন্দিরের উল্টো দিকেই রয়েছে শ্রী শ্রী মৃন্ময়ী মাতার মন্দির। এইটা এখানে অনেকটাই প্রাচীন মন্দির। এইবার এই মন্দিরের ভেতর প্রবেশ করে এই মন্দিরের ইতিহাস সম্পর্কে তোমাদের জানাবো। Bishnupur এর প্রাচীন এবং বিখ্যাত শিল্প হলো ডোকরা শিল্প। এই মন্দিরের গেট দিয়ে ভেতরে প্রবেশ করে মন্দিরের ঠিক সামনেই দেখতে পেলাম এরকম ডোকরা শিল্পের তৈরি বিভিন্ন জিনিসের দোকান। এইখানে এই দোকানে বিভিন্ন দামের এইসব জিনিস পাওয়া যাচ্ছে।
Bishnupur এর এই মন্দিরটা এসে আমার বেশ দারুণ লাগলো। শান্তশিষ্ট পরিবেশ, কোনো জায়গায় কোনো কোলাহল নেই, পুরো একদম শান্ত আবহাওয়া।
ইনি হচ্ছেন রাজবাড়ির কুলদেবী মা মৃন্ময়ী। নশো সাতানব্বই খ্রিস্টাব্দে মহারাজ জগৎমল্ল প্রতিষ্ঠা করেন। মূর্তিটা কুশা গঙ্গা মাটি দিয়ে তৈরি, কখনো বিসর্জন হয় না, মা স্বপ্নে আদেশ দিলে তবেই অঙ্গরাগ। লাস্ট অঙ্গরাগ হয়েছে দু হাজার চব্বিশ সালে। এরপরে যে বয়স্ক ভদ্রলোক উনি হচ্ছেন শেষ রাজা কালীপদ সিংহ ঠাকুর। পাশে ওনার পুত্র সলিল কুমার সিংহ ঠাকুর। পাশে একটা কামান আছে দেখুন, যে কামানটা অষ্টমীর দিন তোপধ্বনি হয়।
এই ভিডিওতে যেই কামানটিকে দেখতে পাচ্ছেন, এই কামানের শব্দে মৃন্ময়ী মাতার মন্দির এবং অন্যান্য দুর্গা মণ্ডপে বলিদান হয়। এই তোপধ্বনির সময় প্রচুর লোকের সমাগম ঘটে। এই যে এইবার আমরা যাচ্ছি জোড়বাংলা মন্দিরে। মৃন্ময়ী মাতার মন্দির দর্শনের পর এইবার আমরা চলে এলাম জোড়বাংলা মন্দিরের ঠিক সামনে। ওই যে সামনে দেখা যাচ্ছে জোড়বাংলা টেম্পেল। আর জোড়বাংলা টেম্পেলে যাওয়ার আগে ডান দিকে বিভিন্ন ধরনের দোকান বসেছে। এইগুলো হচ্ছে ওই হস্তশিল্পের তৈরি বিভিন্ন জিনিস নিয়ে দোকান। এই যে বিভিন্ন ঘোড়া, তাছাড়া শঙ্খ, আরও নানান ধরনের জিনিস নিয়ে এই দোকানগুলো বসেছে।
এই যে মন্দিরটা দেখছেন, এটার নাম হচ্ছে জোড়বাংলা বা কেষ্টরায়ের মন্দির। জোড়বাংলা কথা অর্থ হচ্ছে গ্রাম বাংলা দুটো কুড়াঘর দেখুন পাশাপাশি আছে, মাঝখানে জোড়া লাগানো হচ্ছে, সেই জন্য বলা হচ্ছে জোড় বাংলা। যে মূর্তিটা ছিল তার নাম হচ্ছে কেষ্ট রায়। কেষ্ট কথা অর্থ কৃষ্ণ, রায় কথা অর্থ রাধিকা। এই মন্দিরটি ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে মল্লরাজা রঘুনাথ সিংহ প্রতিষ্ঠা করেন। এর একদিকটা রামায়ণ, অপরদিকে হচ্ছে মহাভারত।
এই মন্দিরটার গায়ে বিভিন্ন দেবদেবীর ছবি, তাছাড়া পৌরাণিক বিভিন্ন ঘটনা এবং রামায়ণ মহাভারতের যুদ্ধের বিভিন্ন চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সত্যি এটা দেখতে দারুণ লাগছে এবং অসাধারণ লাগছে। এই কারুকার্যগুলো এখনও ঠিকঠাকভাবে রয়েছে। লণ্ঠন শিল্প, টিনের শিট কেটে এই বাতিটি তৈরি করা হয়, যা লণ্ঠন নামে পরিচিত। এর দামও কম এবং জ্বালানি হিসাবে কেরোসিনও কম লাগে। এইটা হলো গুমঘর বা গুদাম ঘর। আগেকার দিনে বিভিন্ন ধরনের সবজি, শস্য এইখানে সব স্টোর করে রাখা হতো। গুদাম ঘর পেরিয়ে কিছুটা এগিয়ে এসেই এখানে দেখা যাবে শ্যামরাই বা পঞ্চরত্নের মন্দির। এইবার এই ভিডিওর মাধ্যমে তোমাদের এই মন্দিরের ইতিহাস সম্পর্কে জানিয়ে দেবো।
এই যে মন্দিরটা দেখছেন, এটার নাম হচ্ছে শ্যামরায় বা পঞ্চরত্নের মন্দির। শ্যাম কথা অর্থ কৃষ্ণ, রায় কথা অর্থ হচ্ছে রাধিকা, পঞ্চরত্ন কথা অর্থ হচ্ছে পাঁচটা চূড়োকে এক একটা রত্ন বলা হচ্ছে। ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মল্লরাজা রঘুনাথ সিংহ প্রতিষ্ঠা করেন। এই ঢালটা হচ্ছে বাংলার চালা, মধ্যে চূড়োটা হচ্ছে অষ্টকোণাকৃতি ইসলামিক বা মুঘল, বাকিগুলো হচ্ছে উড়িষ্যার স্থাপত্য। ভেতরে আছে রামায়ণ মহাভারতের টেরাকোটার প্যানেল।
লালবাঁধ Bishnupur এর একটা ঐতিহ্যশালী জায়গা। এরও একটা করুণ ইতিহাস রয়েছে, সেই ইতিহাসটা তোমাদের এইবার জানাবো।
মল্লরাজারা Bishnupur টা বাঁধ এবং পরিখা দিয়ে ঘিরে রাখতো। তো এরকম ঐতিহাসিক বাঁধ আছে সাতটা, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে লাল বাঁধ। লালবাই এবং তার শিশুপুত্রকে নৌকোর মধ্যে ফুটো করে বাঁধের জলে ডুবি মারে, সেই জন্য বলা হচ্ছে লাল বাঁধ। ওটা দেখুন রামানন্দ কলেজ পাশে।
এইবার চলে এলাম ছিন্নমস্তা মন্দিরে। এই মন্দিরটা খুব একটা প্রাচীন না হলেও এই মন্দিরের সাথে একটা ইতিহাস জড়িয়ে আছে। তাহলে বেশি কথা না বাড়িয়ে এই মন্দিরের ইতিহাসটা তোমাদের সাথে শেয়ার করি।
এই যে মন্দিরটা দেখছেন, এটার নাম হচ্ছে ছিন্নমস্তা মন্দির। উনিশশো তিয়াত্তর সালে মেদিনীপুরের ব্যবসায়ী কৃষ্ণচরণ গুরু মহাশয় প্রতিষ্ঠা করেন। একটা মাত্র পাথরকে কেটে বানানো, দুই সাইডে দুই মায়ের অনুচর ডাকিনী এবং বর্ণিনী।
ছিন্নমস্তা মন্দিরের ঠিক পাশেই রয়েছে দলমাদল কামান। এই কামানটা দেখে বুঝতেই পারছেন যে এটা কতটা প্রাচীন হতে পারে। এই প্রাচীন কামানের একটা ইতিহাস রয়েছে, সেই ইতিহাসটা এবার শুনে নেব।
এটা হচ্ছে একটা ঐতিহাসিক কামান, যার নাম হচ্ছে দলমাদল বা দলামর্দন। সতেরোশো বিয়াল্লিশ সালে বর্গী হাঙ্গামার সময় ব্যবহার হয়েছিল। কথিত আছে মদনমোহনের কামান দেখে বর্গীদের তাড়িয়েছিল।
তাহলে বন্ধুরা, Bishnupur এর সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করলাম। বাঁকুড়াতে কোথায় ছিলাম, Bishnupur এ কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই।